সেই নাথুরাম গডসে, আমি যতদূর বিষয়টা জানি যে he was associated with Hindu Mahasabha, এবং যেটা প্রফেসর তৌহিদ এটাও বললেন যে তখনকার সময়ের যে বিভেদমূলক যে হিন্দু মুসলিম রাজনীতি, যেটা প্রচণ্ডভাবে বিশেষ করে তিরিশের দশক থেকে যেটা আস্তে আস্তে শক্তিশালী হতে হতে আমরা দেখলাম একটা পর্যায়ে এসে বেশ কতগুলো সিরিজ অফ কমিউনাল রায়টস যেটা হলো, এবং ছেচল্লিশের দাঙ্গায় পরিস্থিতিটা আরও খারাপ হলো। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমার মনে হয় যে এইটার একটা ইম্প্যাক্ট হয়তো গডসের মধ্যেও পড়েছিল। এবং হিন্দু মহাসভার যে রাজনীতি, সেই রাজনীতির একটা বড় জায়গা হচ্ছে যে এই মানে মানে গান্ধী মুসলমানদের ব্যাপারে বেশি লিনিয়েন্ট ছিলেন বলে এই এই ক্ষোভ থেকে তিনি এই কাজটা করেছিলেন। এটাই আমরা যত ইতিহাসের যদি ইতিহাস থেকে আমরা যতটুকু জানি এটাই হচ্ছে তার কথা। আর কিছু না। এখানে একটা আইডিওলজিক্যাল বিষয় আমরা যদি ওই কনজারভেটিভ জায়গা থেকে দেখি, ছিল কিন্তু এই গান্ধী হত্যার পিছনে।